আপনি কি বিদেশে Higher Study নিয়ে চিন্তিত? তাহলে এই ইভেন্টটি আপনার জন্য। আগামী ১৭ই-আগস্ট edumatric আয়োজন করতে যাচ্ছে মাল্টি ডেস্টিনেশন এডুকেশন এক্সপো 2024। এই ইভেন্টের মাধ্যমে আপনি জানতে পারবেন বিখ্যাত শতাধিক university scholarship এবং ভর্তির সকল তথ্য। আমাদের ইভেন্টটি চলবে সকাল ১০:৩০ থেকে বিকাল ৪টা পর্যন্ত। এই ইভেন্টে অংশগ্রহণের মাধ্যমে জিতে নিন special offers, free air ticket জেতার সুযোগ, IELTS রেজিস্ট্রেশনে 100% cashback, free mock test, free basic English classes। আমাদের ইভেন্টে উপস্থিত থাকছেন Webster university Associate Director of International Student Recruitment Syed Zahidul Nabi sir. আরও থাকছে এডুমেট্রিকের এক্সপার্ট কাউন্সিলর টিম। সো আর দেরি না করে এখনই ফ্রিতে রেজিস্ট্রেশন করুন এবং চলে আসুন আমাদের ইভেন্টে। ইভেন্টটি অনুষ্ঠিত হবে গ্রিনল্যান্ড টাওয়ার, লেভেল 4, মগবাজার, ঢাকা। যে কোনো বিষয়ে বিস্তারিত জানতে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে।